চুলের গোড়া মজবুত করতে, চুল ঘন কালো সিল্কি করতে আমি গোসলের পূর্বে একটি উপায় বলে দিব, যেভাবে আপনি চুলের গোড়া মজবুত করতে পারবেন, চুল ঘন কালো সিল্কি করতে পারবেন এবং মাথার ত্বকের সংক্রমণ দূর করতে পারবেন। আমাদের অনেকেরই চুল অল্পতে উঠে যাচ্ছে, চুলের গোড়া মজবুত না, চুল ঘন কালো সিল্কি না, সে সকল ব্যক্তিদের জন্য আয়ুর্বেদ উপায়ে বলবো আপনারা অলিভ অয়েল নেবেন। হ্যাঁ, এই অলিভ অয়েল বা জলপাইয়ের তেল আপনারা গরম করবেন। আপনাদের সম্পূর্ণ মাথার ত্বকে ব্যবহার করতে যতটুকু পরিমাণে প্রয়োজন হয় ততটুকু পরিমাণে গরম করবেন। গরম করে হালকা গরম থাকা অবস্থায় মাথার ত্বক থেকে প্রয়োজনে চুলের আগা পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, তবে মাথার ত্বকে অন্তত সব জায়গায় আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করে কিছুক্ষণ রেখে দিবেন, ঘন্টাখানেক রেখে দিয়ে এরপরে আপনারা গোসল সেরে নেবেন। দেখবেন অল্প দিন নিয়মিত ব্যবহার করতে পারলে চুলের গোড়া মজবুত হবে, চুল ঘন কালো সিল্কি হবে। ধন্যবাদ সবাইকে।